স্মার্ট মিটারের জেরে কর্মহীন লক্ষ লক্ষ কর্মী। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, নতুন যে smart meter বাড়িতে বাড়িতে আসতে চলেছে তার জেরে বহুত কিন্তু কর্মী কর্মহীন হয়ে পড়ছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রযুক্তির দৌলতে এবার চাকরি হারাতে বসেছে পশ্চিমবঙ্গের হাজার হাজার মিটার রিডিং কর্মী। রাজ্যের ঘরে ঘরে এবার WBSEDCL prepaid smart meter বসতে চলেছে। আর এতে একদিকে যেমন বিদ্যুৎ গ্রাহকের জন্য নতুন প্রযুক্তির দরজা খুলে যাচ্ছে, অন্যদিকে মিটার রিডারদের চাকরি হারানোর আশঙ্কা দেখা যাচ্ছে। smart meter আসলে কী হবে? smart meter হলো আধুনিক ডিজিটাল ইলেকট্রনিক্স মিটার, যা খরচ রেকর্ড করে রাখে। এরপর সেই তথ্য সরাসরি বিদ্যুৎ দপ্তরের সার্ভারে পাঠিয়ে দেয়। আর এতে একদিকে যেমন গ্রাহকরা নিজেদের খরচ দেখতে পায়, অন্যদিকে বিদ্যুৎ অফিস দূর থেকেও মিটার বন্ধ বা চালু করতে পারে। মিটারগুলিতে থাকবে একটি সিম কার্ড, যা ইন্টারনেটের মাধ্যমে সংযুক্ত থেকে বিদ্যুৎ কোম্পানিগুলো সার্ভারে ডেটা পাঠিয়ে দেবে। আর আগাম যদি টাকা না ভরা হয় তাহলে সেই মিটার বন্ধ করে দেওয়া হবে। যদিও এক্ষেত্রে 300 টাকা পর্যন্ত বিদ্যুৎ ব্যাকআপ হিসাবে ব্যবহার করা যাবে, যা পরে পরিশোধ করা যায়। প্রযুক্তির জেরে আতঙ্কে মিটার রিডাররা। এই সুবিধা যতই নজর কাড়া হোক না কেন, বাস্তবে এক বড় শ্রেণীর মানুষের জীবিকা সংকটের মুখে পড়েছে। যারা এতদিন মিটার রিডিংয়ের জন্য বাড়ি বাড়ি গেছে, তারা এখন ভাবছে যদি যন্ত্রই আমাদের কাজ কেড়ে করে দেয় তাহলে আমরা আর কি করব। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে এখন বহু ঠিকাদারি সংস্থার অধীনে কাজ করে এরকম হাজার হাজার কর্মী। আর তারা অভিযোগ তুলছে smart meter চালু হওয়ার তাদের কাজে লাগানো হচ্ছে না, এমনকি কোনো বিকল্প কাজও দেওয়া হচ্ছে না। কর্মচারী ইউনিয়নের নেতা কি বলছে এই প্রসঙ্গে WBSEDCL এর কন্ট্রাক্ট ওয়ার্কম্যান ইউনিয়নের সাধারণ সম্পাদক গোপাল বিশ্বাস জানিয়েছেন, আমাদের প্রায় 15,000 কর্মী এক ধাক্কায় চাকরি চলে যেতে পারে, তাই আমরা আন্দোলনের পথে হাঁটার কথা ভাবছি। আর এই মুহূর্তে smart meter বসানোর কাজ জোর কদমে চলছে, এমনকি গ্রাম ও শহরতলির বিভিন্ন অংশেও লাগানো হচ্ছে smart meter. যদিও বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে বিদ্যুৎ আইনের অধীনে কেউ চাইলে smart meter নাও নিতে পারে, অথচ রাজ্য সরকার জোর করে মিটার বসিয়ে দিচ্ছে, যার ফলে শুধু কর্মহীন নয় বরং দৈনন্দিন জীবিকার ক্ষেত্রেও সমস্যা দেখা যাচ্ছে।